আরে মনে ভুলে এলেছি রে। আরে এটাই তো আমার রুম। দেখছস নি জানোয়ার অকলটি কিতা করে রাখছে, ক্লাসটারে গরু গরু বানা রাখছে এটি সব দিয়ে।
আসসালামু আলাইকুম। এ স্যার আইছে, স্যার আইছে, স্যার আইছে। এ বেটা পিছনে না তাড়াতাড়ি পিছনে। ও আচ্ছা, ও আচ্ছা।
জানোয়ার অকলটি এন ফরতো আছে না না মোবাইল টিপতে বিল্লাইছে। এই অ্যাটেনশন প্লিজ। রুল এক,
Yes sir.
Rule দুই,
Yes sir.
Rule তিন। এ রুল তিন নাই রে।
স্যার আমি আছি।
এ তোর এতক্ষণ লাগে ফ্যাশন দিতে? দেখছস জানোয়ার এনে ক্লাস করতে বিল্লাইছে বলে, এনে মোবাইল টিপে জানোয়ারে বইয়া কোনো না, জানোয়ার দিলে মুন্ডা যে ছাই। Rule sir, rule sir. Yes sir. দেখছ তুই জানোয়ার কলটি মাইরা মারা লাগিয়ে রয়েছে ক্লাসের ভিতরে, দেখছ তুই, দেখছ তুই? এই এটা বাই কর।
পাঁচ।
Yes sir.
Rule ছয়। স্যার
স্যার এটি আমার দায়িত্ব ধরে রাখছে।
তোরারে ফরাইতে হবে না, তোরার মতো ছাত্র না ফরাইলে আমার কি হইব? ফরাইতাম না তোরারে, যা।
স্যার
আর দুষ্টামি করতি না তো? দেখি যে আরেকবার দুষ্টামি করলে খবর আছে, তোরারে হেড স্যার এনে পিঠা খাওয়ামু। Look at the black and white board. এটা কে লেখছে ব্ল্যাক বোর্ডে?
স্যার মিছা কথা, এটা আমি লিখি নাই।
আমি জানতাম তুই জানোয়ার ছাড়া এই কাম আর কেউ করতো না। এই সবাই ব্ল্যাক বোর্ডের দিকে লক্ষ্য করো। G O O G L E.
G O O G L E.
এবার বলো কি হয়েছে? আরে জানোয়ার এটা গুলু গুলু, এটা Google Google. F A C E B O O K.
F A C E B O O K.
এবার সবাই বলো কি হয়েছে?
বলে ড্যান্সের স্কুলের ওয়াইফাই ডিস্টার্ব করলে।
জানোয়ার দিয়ে এটা ফেস ওয়াশ না, এটা ফেসবুক, ফেসবুক যেটা আমরা মোবাইলে ইউজ করি। C H R O M E.
C H R O M E.
সবাই বলো কি হয়েছে? জানোয়ার করলি তোরা লাগে তো কমলা লেবু হইব, তোরা কেন ভর্তি হয়েছিস? তোরা তো এসে টাঙ্কি মারার লাগা, তোরা আমি ফরাইতাম না, তোরার মতো স্টুডেন্ট আমি ফরাইতাম না। যা।